তো যেহেতু ওনারা ছাত্রলীগকে এখন আর পাচ্ছেন না, ছাত্রলীগ তো কোথায় আছে আল্লাহ ভালো জানে, ঠিক আছে, বা তো সে জায়গা থেকে এখন ওনাদের সামনে ছাত্র শিবির আছে, তো এটাকে ওনারা প্রতিপক্ষ মনে করে নিচ্ছে কিনা এটা ওনাদের জাজমেন্টের বিষয়। যে একশো আটান্ন জনের মধ্যে একশো আট জন, এটা ছাত্র শিবিরের কোনো অফিসিয়াল বক্তব্য না। এখন আমির হামজা উনি কোন প্রেক্ষাপট থেকে দিয়েছেন এটার ব্যাখ্যাটা আমার মনে হয় উনি ভালো দিতে পারবেন, বাট উনি আমাদের সাথে আলাপ আলোচনা করে আমাদের কনসার্ন নিয়ে বক্তব্য দিয়েছেন, হয়তো ওনার কাছে অন্য কোনো তথ্য থাকতে পারে, বাট এটা আমাদের অফিসিয়াল বক্তব্য না। আমরা তো বললাম যে আন্দোলনে অনেকগুলো লেয়ার ছিল এবং আন্দোলনের একটা চমৎকার কৌশল ছিল হচ্ছে সমন্বয়কদের, এটা সমন্বয়করা অলরেডি ক্লিয়ার করেছেন এবং আমাদের যারা উপদেষ্টা পরিষদে আছেন সমন্বয়কদের মধ্যে তারাও বলেছেন যে এই আন্দোলনের সবচেয়ে একটা বড় হচ্ছিল কৌশলটা লেয়ার সিস্টেম, অর্থাৎ একটা লেয়ার কোনো কারণে গ্রেপ্তার হলে সেকেন্ড লেয়ার এসে এখানে নেতৃত্ব দিবে, সেকেন্ড লেয়ার গ্রেপ্তার হলে থার্ড লেয়ার এসে সেখানে নেতৃত্ব দিবে। তো এই কৌশলটাই আসলে আন্দোলনে একটা বড় ভূমিকা পালন করেছে। আর সবচেয়ে বড় বিষয় হলো সমন্বয়করা আলহামদুলিল্লাহ তাদের জায়গা থেকে ভূমিকা রেখে, কিন্তু স্বতঃস্ফূর্ত তাদের সারা দেশের সকল ক্যাম্পাসগুলোর মধ্যে সকল ছাত্রদের মাঝে একটা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশগ্রহণ করা, ভূমিকা রাখা, তো এটা ছিল এই আন্দোলনের সফলতার আমি মনে করি মানে সবচেয়ে বড় অবদান। আর যারা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের অবদানটাকে আমি এখানে সবার আগে স্থান দিতে চাই, যারা আহত হয়েছেন তাদেরকে দিতে চাই। তো এভাবে করে আসলে যে যার জায়গা থেকে ভূমিকা রেখেছেন, সময়টা রেখেছেন। বাট আমির হামজার বিষয়টা আমি বলেছি সেটা আমি যেখানে থাকার কথা মাঠে ময়দানে, ঠিক আছে, এরপরে আমাদের সারা দেশের অর্গানাইজিং এর যে জায়গাগুলো, সাধারণ শিক্ষার্থীদের সাথে যেভাবে করে যোগাযোগ মেনটেন, ওইভাবে করেই ছিলাম, ঢাকাতেই ছিলাম মূলত। যে আপনি নিজেই বলেছেন যে আমাদের কর্মসূচিগুলো সবসময় চলমান ছিল, যেভাবে প্রচার হওয়া দরকার ছিল। যেমন আমি অনেক সাংবাদিক ভাইদের সাথে কথা বলেছি, তো এমন হয়েছে যে আমাদের কোনো একটা বিষয় প্রচারের কারণে ওনাকে ওনার হাউস থেকে থ্রেট নিতে হয়েছে, এরপরে ওনার শিবিরের সাথে সম্পৃক্ততা আছে কিনা এবার দেখা যাচ্ছে সেই ইতিহাস খোঁজাখুঁজি করার চেষ্টা করা হয়েছে। তো এই জন্য আসলে সাংবাদিক ভাইরাই আসলে আমাদেরকে ওইভাবে তাদের নিরাপত্তা বা তাদের জায়গা থেকে প্রচার ওইভাবে করেনি। এখন হয়তো প্রচারটা হচ্ছে। আমরা এগারোই অক্টোবর দুই হাজার তেইশ সালে রাজধানীর মতিঝিলে বিশাল একটা মিছিল করেছিলাম ওই সময়ের ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে, তাদের পদত্যাগ চেয়ে, এবং ওই সময় জাতীয় যে ইস্যুটি ছিল কেয়ারটেকার নির্বাচন, এবং বারো তারিখে আমরা সারা দেশের সব বিভাগগুলো শহরে অংশগ্রহণ করেছিলাম। তো সেই মিছিলগুলো, সেই প্রতিবাদগুলো আছে। এভাবে করে আপনি পনেরো বছরে আমাদের সকল কার্যক্রমগুলোই ছিল আমাদের অনলাইন, এরপরে হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেখানে আমাদের সব কার্যক্রম ওপেন ছিল। বাট যেখানে যেভাবে কৌশল নেওয়া প্রয়োজন, আমরা আসলে সময়কে রিড করার চেষ্টা করি, পরিবেশকে রিড করার চেষ্টা করি, সেটা আমাদের একান্ত সাংগঠনিক কৌশলের অংশ হিসেবে আমরা মনে করি। বাট এটার দ্বারা কারো কোনো ক্ষতি বা কোনো বিষয়, আর সাধারণ ছাত্ররা নেগেটিভলি নিচ্ছেন, আমার মনে হয় হ্যাঁ, এখন পর্যন্ত আপনি যদি সার্ভে করেন যে কত পার্সেন্ট সাধারণ ছাত্র ছাত্র শিবিরের টোটাল ভূমিকাকে নেগেটিভলি নিচ্ছে, পজিটিভ নিচ্ছে, আমার এই পার্সেন্টেজটা যদি একটা সার্ভে করতে পারেন, এটা আমাদের জন্য উপকারে আসবে এবং আপনারাও জিনিসটাকে ভালোভাবে ডিফাইন করতে আপনাদের জন্য সহজ হবে। কোনো একটি পক্ষের কোনো একটি পক্ষের কথাকে মানে মাথায় নিয়ে যদি আপনি টোটাল সাধারণ ছাত্রদের উপরে বিষয়টাকে ব্লেমের অংশ বানিয়ে দেন, তাহলে এটা আসলে একটু দুঃখজনক আমাদের জন্য। আর নিঃসন্দেহে আমরা মাজলুম ছিলাম, জুলুম আমাদের উপর হয়েছে। তো এই প্রশ্নগুলো আমাদের কৌশল নিয়ে প্রশ্ন করে আমি মনে করি এটা আমাদের উপরে আসলে জুলুমের নতুন একটা লেসন আমি পার্সোনালি মনে করছি। আপনারা কিভাবে নিচ্ছেন এটাকে? আমরা তো আমাদের কৌশল ক্লিয়ার করেছি, আপনারা কি দুর্বলতা দেখছেন না অন্য কিছু দেখছেন? আমরা এটা ক্ল্যারিফিকেশন দিয়েছি যে ঐক্যটা হচ্ছে এখানে মেইন ফ্যাক্ট। কারণ ফ্যাসিবাদের পতন হয়েছে দুই মাস সামথিং সময় গিয়েছে। তো এই সময়টাতে যদি আমরা পারস্পরিক বোঝাপড়াটাকে যদি ধরে রাখতে না পারি, অথবা যদি কোনো একটা কথা কোনো একটা বক্তব্য দিয়ে যদি অনৈক্য তৈরি হয়, তাহলে এখানে আসলে ফ্যাসিবাদী তারাই সুবিধাটা পাবে, সুবিধাটা নিবে। তো আমি সম্প্রতি একটা টক শোতেও ছাত্রদলের সেক্রেটারির সাথে একটা অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত হয়েছিলাম। তো সেখানেও আমি টোটাল মানে টকশোটাতেই ধৈর্য ধারণ করে আমি চেয়েছিলাম যে আমাদের রুট লেভেলে যেন ঐক্যের মেসেজটা যায়। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি আমার জায়গা থেকে। এখন আমার যিনি অপোজিশনে থাকবেন বা যিনি মত দ্বিমত দিবেন, হ্যাঁ, তিনি যদি সেটাকে ওন করতে না পারেন, তাহলে আমার দায়িত্ব হচ্ছে ওনাকে বোঝানোর চেষ্টা করা। এরপরে না বুঝতে পারলে তো আসলে দায়ভার ওনার উপরই বর্তাবে, বা আমার যতটুকু করণীয় আমি সেটা করে যাব। আর ছাত্র দলের সভাপতির যে বক্তব্যটা, এটা আমি একটু অ্যানালাইসিস করার চেষ্টা করেছি। এটা ওয়ান কাইন্ড অফ আমি বলবো পলিটিক্যাল বক্তব্য। পলিটিক্যাল মাঠে ময়দানে স্পিকার পাইলে যেটা হয় আর কি বাংলাদেশের রাজনীতিতে, অনেকে অনেক কিছু বলার চেষ্টা করেন, করে থাকেন। তো যেহেতু ওনারা ছাত্রলীগকে এখন আর পাচ্ছেন না, ছাত্রলীগ তো কোথায় আছে আল্লাহ ভালো জানে, ঠিক আছে, তো সে জায়গা থেকে এখন ওনাদের সামনে ছাত্র শিবির আছে, তো এটাকে ওনারা প্রতিপক্ষ মনে করে নিচ্ছে কিনা এটা ওনাদের জাজমেন্টের বিষয়, যেহেতু ওনাদের দলীয় কিছু নীতি বিষয় থাকে, ওনাদের পলিসির বিষয়গুলো ওনাদের কাছে থাকে। তবে আমরা ওনাদেরকে ইনডিরেক্টলি এবং পার্সোনালি কথা বলেও যেটা আহ্বান করেছি, বিভিন্ন মিডিয়ার মধ্যে আহ্বান করেছি, এখন আহ্বান করছি যে ঐক্যের স্বার্থে আমরা একটু নিজেদেরকে উদারতার পরিচয়টা দেওয়া প্রয়োজন রাষ্ট্রের স্বার্থে, দেশের স্বার্থে, ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াইয়ের স্বার্থে। তা আমি তো কোনো পাচ্ছি না, বাট ওনারা কোন জায়গা থেকে চিন্তা করে মতবিরোধটা করতে বললাম যে হয়তো ছাত্রলীগ এখন দৃশ্যমান নাই, এজন্য হচ্ছে ওনারা প্রতিপক্ষ বানিয়ে নিয়েছেন কিনা, তবে সেটা আমার আমি অলরেডি ক্লিয়ার করেছি। শিক্ষা ব্যবস্থাটাকে তো গত পনেরো বছরে একেবারে নাকানি চুবানি খাওয়ানো হয়েছে বলা চলে, এমনভাবে করেছে। এবং দ্বিধা বিভক্তির একটা কনসেপ্ট নিয়ে মূলত শিক্ষা ব্যবস্থাকে সাজানো, যত বেশি ডিভিশন করা যায়। তো এটা অতীতে আমরা দেখেছি ডিভাইড অ্যান্ড রুল পলিসির আলোকে এবং স্বৈরাচাররা এটা করতেন। তো শিক্ষা ব্যবস্থাটাকে আসলে ওইভাবে করা হয়েছে। আর আমরা একটা জায়গায় একটু খেয়াল করতে পারি, সেটা হলো মানে লোকাল লেভেল বা গ্রাম অঞ্চলের শিক্ষা আর হচ্ছে শহর অঞ্চলের শিক্ষা, এখানে কিছু পার্থক্য রয়েছে। বিশেষ করে শহর অঞ্চলে যেভাবে সুযোগ সুবিধাটা পায় স্ট্রাকচারাল বা ইনস্টিটিউশনাল ওয়েতে, সেটা গ্রাম অঞ্চলের শিক্ষার্থীরা পায় না। তো এটা একটু আমরা বৈষম্য বা হচ্ছে একটু গ্যাপ তৈরি হয়। আর এছাড়া এখানে মাদ্রাসা শিক্ষার সাথে আধুনিক শিক্ষারও একটা বৈষম্য আমাদের কাছে পরিলক্ষিত হয়। এরপর কওমি যে অঙ্গনটা রয়েছে সেখানেও দেখা যায় যে অনেক কিছু যে আধুনিকায়নগুলো প্রয়োজন বা সেখানে তাদেরকে যে সুযোগ সুবিধা দেওয়া প্রয়োজন সরকারিভাবে বরাদ্দ, এই জায়গাগুলোর মধ্যেও ঘাটতি রয়েছে। এরপর যেটা উন্নত বিশ্বগুলোতে উচ্চশিক্ষা মানেই হচ্ছে সেখানে গবেষণার প্রচুর সুযোগ থাকবে, কিন্তু আমাদের দেশে দেখা যাচ্ছে যে সেটা টোটালি একটা সার্টিফিকেট নির্ভর হয়ে যাচ্ছে অথবা জাস্ট একটা রেজাল্ট নির্ভর, একটা সিজিপি নিয়ে বের হলো এটাই হচ্ছে শিক্ষা। বাট গবেষণা এবং শিক্ষার যে মূল উদ্দেশ্য, সে জায়গাগুলোতে আমার কাছে মনে হয় আমরা সামষ্টিকভাবে বঞ্চিত হচ্ছি যারা উচ্চশিক্ষা গ্রহণ করছি বাংলাদেশ থেকে। তো এগুলোর একটা আমূল পরিবর্তন প্রয়োজন, সংস্কার প্রয়োজন, সেটা নিয়ে আমরা বিভিন্নভাবে কথা বলছি এবং এটা নিয়ে আমরা একটু হোমওয়ার্কও করছি। সরকারের কাছে কিছু দাবি দাবা আমরা ইনডিরেক্টলি জানিয়েছি এবং আমরা ফর্মালিও এই দাবিগুলো জানাবো সামনে।